আমরা বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশের লাখো লাখো শ্রমিকেরা বিদেশে গিয়ে তাদের শ্রমের মাধ্যমে বিদেশকে উন্নত করে, বিদেশি রাষ্ট্রগুলোকে উন্নত রাষ্ট্রে পরিণত করেছে। কিন্তু দুর্ভাগ্য, বাংলাদেশের মধ্যে কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে শ্রমিকদের ন্যায্য তাদের বেতনাদি সুবিধাগুলো না দেওয়ার কারণে বাংলাদেশের শ্রমিকরা আজকে বিদেশে যা, বাংলাদেশের কোনো ভাগ্যের পরিবর্তন হয় না। আমরা লক্ষ্য করি আমাদের ঢাকা সহ বিভিন্ন জেলার মধ্যে কলকারখানার শ্রমিকেরা কিছুদিন পর পর তাদের বেতনের জন্য, বেতন বৃদ্ধির জন্য দাবি জানিয়ে তারা বিক্ষোভ করতে হয়। সে বিক্ষোভের মধ্যে প্রশাসন কর্তৃক গুলি চালিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে, বিভিন্ন সময়ে তাদেরকে অত্যাচার নির্যাতন করা হয়েছে। যে শ্রমিকদের পরিশ্রমের মধ্য দিয়ে বাংলাদেশের অর্থনীতির চাকা সমৃদ্ধ হয়, সেই শ্রমিকদের কোন আন্দোলনে গুলি যেন আর না চলে, আমি সে দাবি জানাই। তাদের যে সুবিধাগুলো রাষ্ট্রকে আমরা বলবো ইসলামিক শ্রমনীতি বাস্তবায়নের মাধ্যমে আসুন শ্রমিকদের সকল সুযোগ সুবিধা সমস্যা সমাধানের জন্য আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন।